BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা এনআরবিসি ব্যাংকের ডিপিএস এর ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বিডি ব্যাংক পাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এনআরবিসি ব্যাংকের ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা এনআরবিসি ব্যাংকে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পায়। এনআরবিসি ব্যাংক ডিপিএসে দিচ্ছে অধিক ইন্টারেস্ট রেট। এনআরবিসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনআরবিসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। এনআরবিসি ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে গ্রাহকের জরুরি প্রয়োজন। এনআরবিসি ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও ডিপিএস থেকে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। এনআরবিসি ব্যাংক 3 বছর মেয়াদে ডিপিএসে ইন্টারেস্ট প্রদান করে 11%, 5 বছর মেয়াদে 10.50%, 7 বছর মেয়াদে 10.40%, 10 বছর মেয়াদে 10.30%। মাসিক 200 টাকা জমায় 3 বছর মেয়াদে গ্রাহক পাবে 8,562 টাকা। মাসিক 500 টাকা জমায় গ্রাহক পাবে 21,406 টাকা। মাসিক 1,000 টাকা জমায় গ্রাহক পাবে 42,812 টাকা। মাসিক 2,000 টাকা জমায় 85,624 টাকা। মাসিক 2,500 টাকা জমায় 1,07,030 টাকা। মাসিক 5,000 টাকা জমায় 2,14,060 টাকা। মাসিক 10,000 টাকা জমায় 4,28,120 টাকা। মাসিক 20,000 টাকা জমায় 8,56,240 টাকা। মাসিক 25,000 টাকা জমায় 1,70,300 টাকা। 5 বছর মেয়াদে মাসিক 200 টাকা জমায় 15,831 টাকা। মাসিক 500 টাকা জমায় 39,578 টাকা। মাসিক 1,000 টাকা জমায় 79,156 টাকা। মাসিক 2,000 টাকা জমায় 1,58,311 টাকা। মাসিক 2,500 টাকা জমায় 1,97,889 টাকা। মাসিক 5,000 টাকা জমায় 3,95,778 টাকা। মাসিক 10,000 টাকা জমায় 7,91,555 টাকা। মাসিক 20,000 টাকা জমায় 15,83,110 টাকা। মাসিক 25,000 টাকা জমায় 19,78,888 টাকা। 7 বছর মেয়াদে মাসিক 200 টাকা জমায় 24,777 টাকা। মাসিক 500 টাকা জমায় 61,943 টাকা। মাসিক 1,000 টাকা জমায় 1,23,886 টাকা। মাসিক 2,000 টাকা জমায় 2,47,771 টাকা। মাসিক 2,500 টাকা জমায় 3,09,714 টাকা, মাসিক 5,000 টাকা জমায় 6,19,428 টাকা, মাসিক 10,000 টাকা জমায় 12,38,855 টাকা, মাসিক 20,000 টাকা জমায় 24,77,710 টাকা, মাসিক 25,000 টাকা জমায় 30,97,138 টাকা। 10 বছর মেয়াদে মাসিক 200 টাকা জমায় 42,038 টাকা, মাসিক 500 টাকা জমায় 1,05,095 টাকা, মাসিক 1,000 টাকা জমায় 2,10,190 টাকা, মাসিক 2,000 টাকা জমায় 4,20,281 টাকা, মাসিক 2,500 টাকা জমায় 5,25,476 টাকা। পূর্ণাঙ্গ তথ্য পেতে লিস্টটি দেখুন। এনআরবিসি ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।